স্বাগতম এই ক্লাসে। আজ আমরা এই ক্লাসে বীজগণিতের একটি অঙ্ক সমাধান করব। অঙ্কটি দেখি আমরা কি, অঙ্কটি হচ্ছে a minus 1 by a equal 5 হলে a to the power 6 minus 1 by a cube equal 114 প্রমাণ করো। তো আমরা এখানে প্রমাণ করতে বলেছে। তো আমরা প্রথমে এটি ভেঙে দেখব এটি কোন সূত্র দাঁড়ায়। তো এটি আমরা এখানে প্রথমে ভাঙ্গি। তো a to the power 6 minus 1 by 1, না, প্রথমে আমরা a to the power 6 by a cube minus 1 a cube, ঠিক আছে। তো এটা কিভাবে দিলাম, এই যে a cube আছে, a কিউবটা 6-এর a to the পাওয়ার 6-এর মধ্যেও আছে এটার পাওয়ার, আবার 1-এর মধ্যেও আছে। তো এই জন্য আমরা a to the power 6 by a cube minus 1 by a cube দিয়েছি। তারপর এটিকে যদি আমরা a to the power 6 থেকে যদি আমরা কিউব, আমরা যদি মানে ছয়টি থেকে যদি আমরা তিনটি বাদ দিই, মানে মাইনাস হয়ে কটা থাকে, তিনটি, a cube minus 1 by a cube, এটি হয়েছে। তাহলে এটি কি সূত্র দাঁড়ালো? এটি সূত্র দাঁড়ালো যে এ স্কোয়ার, এটি সূত্র আছে, এটি হচ্ছে এ, আর এটা যদি বি মনে করি তাহলে আমরা কি হয়, তো a cube minus b cube সূত্রটা কি, সূত্র হচ্ছে a minus b whole cube plus 3 a b into a minus b। যে আমরা জানি যে a cube, যদি আমরা এ কিউবরে যদি আমরা এ মনে করি এবং 1 বাই এ কিউবরে যদি বি মনে করি, তো a cube minus b cube সূত্রটা কি? A cube minus b cube সূত্র হচ্ছে a minus b whole cube plus 3 a b into a plus b। এখন আমরা এই অঙ্কটি সমাধান করব। তো সমাধান করতে হলে আমরা তো জানি এ মান, তো আমরা এখানে লিখব, আবার আমরা লিখতে পারি যে কেন আমরা ভেঙেছি, ঠিক আছে, এই সূত্রটি আমরা এখানে পেয়েছি, তো a cube minus b cube সূত্র। তো এখানে আমরা লিখতে পারি আবার a to the power 6 minus 1 by কেন আমরা লিখবো বামপক্ষ, বামপক্ষ কেন লিখবো, আমরা প্রমাণ করতে বলেছে বামপক্ষ, আমরা কেন লিখলাম বামপক্ষ। তো বামপক্ষ equal to the power 6 a cube, আমরা তারপর এখানে আমরা দিলাম a to the power 6 by a cube minus 1 by a cube। তারপর এখানে আছে ছয়টা, a to the power 6 থেকে যদি আমরা a cube যদি আমরা মাইনাস করি তাহলে কত থাকে, a cube থাকে, মাইনাস 1 বাই a cube. তাহলে a cube plus b cube একটা সূত্র আছে, সূত্রটি আমরা আগে লিখেছি এখানে। তো আমরা লিখবো এখানে a minus b whole cube plus 3 a b into a minus b, ঠিক আছে। তো আমরা এখানেও লিখলাম, তারপর a minus 1 by মান কত, মান হচ্ছে 5, তারপর 5 দিলাম, তারপরে কিউব দিলাম আমরা এখানে সূত্রের মধ্যে প্লাস 3 এ বির মান নেই, তাহলে আমরা এ বির মান বসাবো ইন্টু এটার মান হচ্ছে 5। তারপরে আমরা এখানে জানি যে 5-এর উপরে কিউব, এ কথা হচ্ছে 5 ইন্টু 5 5 ইন্টু 5, তো 5 5 25, আর 5 25-এ 125, মানে 125, মানে 125 হয়। তাহলে এটিকে কিউব হলে তাহলে আমরা 125 দিলাম, তারপর প্লাস 3 পাঁচা কত 15, তারপর যে 125 প্লাস কত 15 মানে 125 প্লাস 15 আমরা ইকুয়াল যদি হয় তাহলে 140 হয়, মানে 114 হয়। এটা প্রমাণ করেছি আমরা, কেন লিখতে পারি আমরা ডান পক্ষ, কি পক্ষ? ডান পক্ষ। তো আমাদের অঙ্কের মধ্যে কি দিয়েছে, a minus 1 by equal 5 হলে a to the power 6 minus 1 by a cube equal 114 প্রমাণ করতে বলেছে। তো আমরা কিভাবে বাংলাম, এটি আমরা আগে ভেঙেছি, ভাঙার পরে আমরা জেনেছি যে এই সূত্র হয় a cube minus b cube. তো আমরা জানি a cube minus b cube সূত্র কি, a minus b whole cube plus 3 a b into a minus b। তারপর একটা আমরা সূত্রের যে সূত্র আবার বাংলাম আগের মতো, ভাঙে কেন সূত্র এখানে যে মান আছে মান আমরা বসালাম 5 a minus 1 by এর মান 5, কিউব এ কিউব দিয়েছি প্লাস 3 এ বির মান দিয়েছে না, এ মানে আর 1 বাই এটা বি মনে আমরা বলছি। তারপর কেন, তারপরে আবার একটি a minus 1 by এটির মান 5, তারপর 5-এর উপরে কিউব মানে হয় 125 মানে 125 প্লাস 3 5 15 মানে 15। তারপর এই দুইটা এ 125 প্লাস 15 ইকুয়াল হলে মানে যোগ করলে 140 হয়, ঠিক আছে, এটি প্রমাণিত। ধন্যবাদ সবাইকে। যদি এই ক্লাসটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক করবেন এবং কমেন্টে জানাবেন আপনার মতামত। ইনশাল্লাহ অন্য একটি ক্লাসে দেখাবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।